নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, আপনারা যারা যারা পিএম কিষানের টাকা পাচ্ছেন তো তাদের জন্য কিন্তু একটি বড় আপডেট আছে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে পিএম কিষান সম্বন্ধে কিন্তু নতুন নির্দেশিকা জারি করেছে এবং সেখানে কিন্তু বলা হয়েছে যে দুটো তিনটে শর্ত না মানলে সব কৃষকরা কিন্তু টাকা পাবে না, অর্থাৎ যারা যারা পিএম কিষানে আবেদন করেছিলেন বা যারা যারা টাকা পাচ্ছেন। তো বন্ধুরা, কি সেই নতুন আপডেট, তো সেটা নিয়ে কিন্তু আজকে আমাদের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তাহলে কিন্তু ভিডিওটা পুরোটা আপনারা বুঝতে পারবেন। আর যারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাদের পেজটাকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, সেই সব সম্বন্ধে কি বলা হয়েছে তো সেটা কিন্তু আমরা এবার স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে বলা হয়েছে দেখুন, পিএম কিষানের নতুন নিয়ম, এখন শুধু এই কৃষকরা পাবেন ৬,০০০ টাকা। তো বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আপডেট, আর কোথা থেকে পাবলিশ হয়েছে কোন নিউজ পেপারে তো সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে দেখুন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের অধীনে সরকার প্রতি বছর কৃষকদের অ্যাকাউন্টে ৬,০০০ টাকা দিয়ে থাকেন। বর্তমানে যোগ্য কৃষকদের বিষয়ে এখনও পুরো তথ্য পায়নি সরকার। এই কারণেই সরকার এখন সব সুবিধাভোগীকে কিষাণ ক্রেডিট কার্ড প্রকল্পের সাথে যুক্ত করার নির্দেশ দিয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে সরকারের কাছে কিন্তু সব কৃষকের তথ্য নেই। তো সেই কারণেই কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে যারা যারা পিএম কিষানে আবেদন করবেন তারা কিন্তু অবশ্যই কিষাণ ক্রেডিট কার্ডেও কিন্তু আবেদন করুন। তো বন্ধুরা, এটা কিন্তু সরকারের পক্ষ থেকেই বলা হয়েছে। তো তারপরে কি বলা হয়েছে দেখুন, এগুলি ছাড়াও কৃষকদের ekyc করতে হবে। এই দুটি কাজ না করলে কৃষকরা এই প্রকল্পের সুবিধা পাবেন না। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে কিষাণ ক্রেডিট কার্ড বানাতে হবে যদি আপনারা পিএম কিষানে আবেদন করতে চান, এবং দ্বিতীয়ত আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু ekyc করা থাকতেই হবে, না হলে কিন্তু আপনাদের টাকা দেওয়া হবে না ব্যাংকের অ্যাকাউন্টে। তারপরে বলা হয়েছে দেখুন, তাই এই কৃষকরা ৬,০০০ টাকা সুবিধা থেকে বঞ্চিত হবে। তো এখানে কিন্তু স্পষ্টভাবে বলেছে যে ekyc না থাকলে কিন্তু তাদেরকে টাকা দেওয়া হবে না যারা নতুনভাবে আবেদন করেছেন। তো তারপরে বলা হয়েছে দেখুন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের জালিয়াতি রোধ করতে কেন্দ্রীয় সরকার ekyc বা NCPI এবং জমির যাচাই বাধ্যতামূলক। এই প্রচার অভিযানটি কিষাণ ক্রেডিট কার্ড KCC account ধারক নন এমন সুবিধাভোগীদের কাছে পৌঁছানোর ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো বন্ধুরা, তারপরে বিস্তারিতভাবে কি বলা হয়েছে তো সেটা কিন্তু আমরা এবার দেখে নেব। তো এখানে বলা হয়েছে দেখুন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধাভোগীদের কিষাণ ক্রেডিট কার্ড KCC স্কিমের সঙ্গে যুক্ত করার প্রস্তুতি চলছে। এর জন্য সমস্ত কৃষি সমন্বয়কারী এবং কৃষক উপদেষ্টাদের এই প্রকল্পের সুবিধা নিতে সর্বাধিক সংখ্যক কৃষককে উদ্বুদ্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে সব জায়গায় কিন্তু বলা হচ্ছে যারা যারা পিএম কিষানে আবেদন করছেন তো তাদেরকে কিন্তু অবশ্যই এই যে কেসিসি অর্থাৎ কিষাণ ক্রেডিট কার্ড করার জন্য কিন্তু বলা হচ্ছে। কারণ এই কিষাণ ক্রেডিট কার্ড করলে কিন্তু আপনারা চাষবাসের জন্য যাবতীয় যে সুবিধা বা যদি আপনাদের টাকার প্রয়োজন হয় তো সেটা কিন্তু আপনারা এখান থেকে সম্পূর্ণ পেয়ে যাবেন। এমনকি অন্যান্য ক্ষেত্রেও যদি অর্থ প্রয়োজন হয় তো আপনারা কিন্তু এখান থেকে অর্থ সাহায্যও পেয়ে যাবেন বা অন্যান্য সুবিধাও কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, সর্বশেষের দিকে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে তো সেটা কিন্তু একদম খুব গুরুত্বপূর্ণ আপডেট, যে 16তম কিস্তির টাকাটা অর্থাৎ পিএম কিষানের যে 16তম কিস্তির টাকা তো সেটা নিয়ে কিন্তু এখানে বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে দেখুন, কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অধীনে পরবর্তী ধাপের জন্য অপেক্ষা করছেন। প্রধানমন্ত্রী কিষাণ যোজনা 16তম কিস্তির পরিমাণ শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে জমা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তারপরে বলা হয়েছে দেখুন, যেসব কৃষক এখনও eKYC বা ANPCI করেননি তাদের যত তাড়াতাড়ি সম্ভব করা উচিত। যেসব কৃষক eKYC বা ANPCI করেননি তারা 16তম কিস্তির 2000 টাকা পাবেন না। তাই এখনও এই দুটি বিষয়ে আপডেট করে নিন, অন্যথায় আর পিএম কিষানের সুবিধা আপনারা কিন্তু পাবেন না। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে গুরুত্বপূর্ণ যে দুটি আপডেট পিএম কিষান নিয়ে, তো সেটা হলো কিন্তু আপনারা যদি পিএম কিষানে আবেদন করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে eKYC অবশ্যই করাতে হবে। আর দ্বিতীয়ত আপনাদেরকে বলে দেওয়া হচ্ছে যে আপনাদের অবশ্যই যে কেসিসি অর্থাৎ কিষাণ ক্রেডিট কার্ড যে বিষয়টা আছে তো সেখানেও কিন্তু আবেদন করার জন্য বলা হচ্ছে। তো বন্ধুরা, 16তম কিস্তির টাকাটা কবে দেবে তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা নতুন ভিডিও আনবো যদি কোনো ওই বিষয়ে আপডেট আসে। তো বন্ধুরা, এই যে বিষয়টা আমরা এখন আলোচনা করলাম, আপনাদের যদি এটা করা না থাকে তবুও আপনি পিএম কিষানে আবেদন করেছেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই দুটি কাজ খুব শীঘ্রই করে নিন। তাহলে কিন্তু আপনারা পিএম কিষানের 16তম কিস্তির টাকা অর্থাৎ পশ্চিমবঙ্গের 16তম কিস্তির টাকা এখনও অবধি দেওয়া হয়নি, তার মানে তার কিছুটা আগে অবধি কিন্তু পিএম কিষানের টাকা দিয়েছে, তো সেই কিস্তির টাকাটা থেকেও কিন্তু আপনারা বঞ্চিত হবেন এই দুটি কাজ যদি করা না থাকে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না, আর আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। পরবর্তী আরেকটা ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।